রাধে রাধে বন্ধুরা, আমি বনানী চলে এসেছি বয়ান ব্লগে আবার একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? সারাদিন বৃষ্টি পড়ছে, মনটা তাই একদম ভালো নেই, কেমন যেন একটা ফুচকা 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 করছে। তাই হঠাৎ করেই বরকে বললাম চলো একটু ফুচকা খেতে যাব, একটু ফুচকা খাওয়াতে নিয়ে চলো। তাই আমি, ছেলে আর বর তিনজনে গেলাম। তাই ফুচকা খেতে চলে এলাম তিনজনে মিলে। বাড়ির সামনেই একটা ভাই বসে, ওর ফুচকা সত্যিই অসাধারণ, কোনো খুঁত নেই। ফুচকা নিয়ে আমার খুঁতখুঁতানির কথা স্বীকার করতে গেলে কোনো লজ্জা পাওয়ার কিছু নেই। আমি ফুচকার আয়তন, তেঁতুলের তাপমাত্রা, আলু মাখার একটা আলাদা স্বাদ সবসময় চেয়ে আসি সেই কলেজ লাইফ থেকে। অ্যাকচুয়ালি ফুচকার কথা বলতে গেলে মনে পড়ে জিভ আর লালার সংমিশ্রণে যে একটা আলাদা অনুভূতি, ওফ, এখনই জিভে জল চলে আসছে। সেই চটজলদি টেস্টটা এই ভাইয়ের দোকানে পাওয়া যায়। দেখো বাবা ছেলের আকার আয়তন সবই দেখে সমান তালে ফুচকা খেয়েই যাচ্ছে। আর সত্যি কথা বলতে কি, আমার বর তো আবার রাতের যদি বাজে খাওয়ার হয় ওই ভাইয়ের দোকান থেকে ফুচকা খেয়ে রাতের ডিনার সেরে নেয়। যাই হোক, ভালোই ওরা দুজন আগে খেয়ে নিলেও আমি পরে খাচ্ছি, তার কারণ আমার একটু ঝাল বেশি লাগে। আমি একটু ফুচকা ঝাল না হলে ঠিক সেই রকম মজা পাই না। তো আমার ছেলেও আবার একটু ঝাল ফুচকা খেতে চাইলো, আবার আমার সাথে সে একবার একটু শেয়ার করলো। তিনজনে মিলে ফুচকা খেয়ে বাড়ির জন্য ফুচকা প্যাক করে নিয়ে কাকিমা আর আমার মায়ের জন্য, মানে কাকি শাশুড়ি আর আমার মা, এই দুজনের জন্য ফুচকা নিয়ে আমরা আবার গেলাম একটু যা মানে ঘুরু ঘুরু করতে। ফুচকা জিনিসটাই এমন যে শেষ হলেও মনে হয় কেন শেষ হচ্ছে। যাই হোক, খাওয়া শেষ। এবার আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি হলো কি একটু হাতিবাগানে। হাতিবাগানে তিনজনে মিলে গেলাম। একটু টিপ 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 করে বৃষ্টি পড়ছিল, হঠাৎই একটু পাড়া থেকে বেরোনোর পরই বৃষ্টিটা নেমে গেল। আর শ্যামবাজার হয়ে হাতিবাগানের দিকে রওনা দিলাম। শ্যামবাজারের এই চার মাথার মোড়টা জাস্ট অসাধারণ লাগে আমার। তো বর বলল যাচ্ছি এক জায়গায়, সারপ্রাইজ। তো আমি জানি হাতিবাগানেই যাব। ও মা, হাতিবাগান রাস্তা ক্রস করতেই আমি একটু অবাকই হয়ে গেলাম, আমাকে চুড়ির দোকানে নিয়ে এলো। চুড়ির দোকান মানেই তো বুঝতে পারছো, মেয়েদের ফুচকা চুড়ি তাদের ফার্স্ট লাভ। তাই চুড়ি মানেই মনে হচ্ছিলো যেন সব নিয়ে নিই, সব নিই, সব নিই। কিন্তু বর একটা চুড়ি পছন্দ করলো, সবুজ চুড়ি শ্রাবণের জন্য, যদিও বা আমার পরা হয়ে গেছে, কিন্তু ছেলে যেহেতু ঘুমিয়ে গেছে তাই আর বেশি পছন্দ করে নিতে পারলাম না। যেটা বর পছন্দ করেছে সেটা নিয়েই পছন্দ করে দোকান থেকে নিয়েই রওনা দিলাম বাড়ির পথে। সব দিক জিনিস দেখেই একটা মনে হচ্ছিলো লোভ লোভ লোভ, সবই নিয়ে নিই, সবই নিয়ে নিই, এত রং বেরঙি চুড়ি। যাই হোক, এবার বাড়ির পথে রওনা দেবো, কারণ ছেলে ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য বাড়ির পথেই রওনা দিচ্ছি। ভালো থেকো তোমরা, thank you আমার ভিডিওটা পুরো দেখার জন্য। টাটা, আসবো।